আস্তে আস্তে
হ্যাঁ, এই এই হ্যাঁ, তোলো তোলো তোলো।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। শহীদ তুমি অমর রহো, শহীদ আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ তুমি অমর রহো, শহীদ আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। খাস করে দরুদ শরীফ, কলমা শরীফ, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পড়ছি মাওলা। সমস্ত দরুদের নাজরানা খানা নিয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সওয়াবখানা পৌঁছে দাও। হুজুরের ওসিলা করে তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন হুজুরদের রূহ পাকের সওয়াবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ সেই যুগে সর্বকালের সর্বযুগে রব্বুল আলামিন আল্লাহ সেই সময় যতগুলো সাহাবায়ে কেরামকে কেরামরা কোরআনকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে জারি রাখার জন্য যারা শহীদের ময়দানে, যারা কাফেরদের তরোয়ারের অত্যাচারে তাদের বুকের তাজা রক্তটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে শহীদ হয়ে গিয়েছেন, সেই সমস্ত শহীদান হুজুরদের রূহ পাকের সওয়াবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ বিশ্বের অলিতে গলিতে যেখানে তোমার যত মাহবুব মাহবুবা বান্দা বান্দি শুয়ে আছেন গো মাওলা, সকলের রূহ পাকের সওয়াবখানা পৌঁছে দাও গো মাওলা।
সবার তুলে নেই, তোকা ওঠে না, খালি ঘোরাতে হয়।
রব্বুল আলামিন ফুরফুরা শরীফ, সিরহিন্দ শরীফ, কালিয়ানি শরীফ, ফুরফুরা শরীফ, বাগদাদ শরীফ থেকে শুরু করে রব্বুল আলামিন আল্লাহ এরাও ইসলামের অগ্রনায়ক গো মাওলা।
দাঁড়া না,
রব্বুল আলামিন আমাদের কাছে সুন্দর কি সুন্দর করে ইসলামকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন, আনিয়ে দিয়েছেন মাওলা, এদের রূহ পাকের সওয়াবখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ খাস করে যে সমস্ত আলেম ওলামা, হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান আল্লাহ যারাই কিনা দেশের জন্য, দেশের সম্মানার্থের খাতিরে, দেশের সমস্ত কিছু বজায় রাখার জন্য, দেশের মান সম্মান ইজ্জতকে, দেশের পতাকাকে বজায় রাখার জন্য রব্বুল আলামিন আল্লাহ যে যে সমস্ত আলেম ওলামা এমন করে যারা কিনা দেশের জন্য জীবন দিয়েছেন গো মাওলা, তাদের সকলের রূহ পাকের সওয়াবখানা পৌঁছে দাও গো মাওলা।
ঘেমে গেছে। এই মাথায় হাত
রব্বুল আলামিন আল্লাহ আজ ইতিহাসের পাতায় থেকে বড় বড় আলেম ওলামাদের নামকে মুছিয়ে দিয়েছে গো মাওলা।
নড়িস নি, এই বিট্টু নড়িস নি,
রব্বুল আলামিন আল্লাহ জানি না পরবর্তী জেনারেশনে তারা আলেম ওলামাদের নাম জানবে কিনা জানি না। রব্বুল আলামিন আল্লাহ আমরা যেন আলেমদের সম্মান রাখার জন্য যে সমস্ত শহীদরা শহীদ হয়েছে, যে সমস্ত আলেমরা শহীদ হয়েছে, তাদের তাদের সম্মানার্থে আমরা যেন প্রত্যেকটা বছর এইরকম ভাবে দেশের জাতীয় পতাকা উত্তোলন করে তাদের জন্য দোয়া করতে পারি।
এই সামনে যা, হ্যাঁ এরকম যা।
রব্বুল আলামিন সে তৌফিক তুমি আমাদের সকলকে দান করো গো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ খাস করে সমস্ত আলেমদেরকে তুমি দেশের জন্য যারা জীবন দিয়েছে রব্বুল আলামিন আল্লাহ তাদের জান্নাতুল ফিরদাউস জান্নাতের উচ্চ মাকাম দান করো গো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, আমার সোনার চাঁদ ছেলে মেয়েরা মাওলা, এখানে যারা পড়াশোনা করে রব্বুল আলামিন আল্লাহ, তাদের জেহেন শক্তিকে বৃদ্ধি করে দাও গো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, যতগুলো ভাইজানেরা হাত তুলেছে গো মাওলা, সবার মনের নেক আশা সৎ উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও গো মাওলা।
দোয়া।
রব্বুল আলামিন আল্লাহ, একটা মাদ্রাসার সুন্দর প্রতিষ্ঠান চালানোর জন্য গো মাওলা রব্বুল আলামিন আল্লাহ, অন্য একজনের মাধ্যম দিয়ে এখানে একটা সুন্দর পরিস্থিতি তৈরি করার জন্য রব্বুল আলামিন একটা প্রতিষ্ঠান খোলার চিন্তা ভাবনা করেছে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা হয়তো চেষ্টা করবো রব্বুল আলামিন, তোমার গায়েবী সাহায্য ছাড়া আমরা কিছু করতে পারবো না গো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, সবার মনের সেই জোর সেই তাকওয়া সবার মধ্যে দিয়ে দাও গো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, যেন সবাই মিলে সুন্দরভাবে সেই প্রতিষ্ঠানটাকে চালু করতে পারি গো মাওলা।
হুম।
রব্বুল আলামিন আল্লাহ, যারা এখানে পড়বে গো মাওলা তাদের জন্য রব্বুল আলামিন আল্লাহ, যারা এখানে পড়বে তাদের সকলের জন্য দোয়া চাই গো মাওলা, তাদের সকলের জেহেন শক্তিকে তুমি বৃদ্ধি করে দিও গো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ।